আসসালামু আলাইকুম, আন্নান ডেইরি থেকে। আমাদের এই জার্সি গাভিটা সদ্য বাচ্চা দিয়েছে, কিন্তু এই গাভিটার গতবারে যে বাচ্চা দিয়েছিল আমাদের এই গাভিটার দুধ ছিল 17 থেকে 18 লিটার, কিন্তু গাভিটার এবারে দুধ দিচ্ছে 10 থেকে 12 লিটার। গাভিটার কেন 10 থেকে 12 লিটার দুধ দিচ্ছে, কি কারণে দিচ্ছে? গাভিটা দেখেন, গাভিটার প্রচুর পরিমাণে ভিটামিন ও ক্যালসিয়াম ও মিনারেলের ঘাটতির কারণে সম্ভবত গাভিটার দুধ কম দিচ্ছে। সেক্ষেত্রে আমরা কিছু এই গাভিটার ঔষধ প্রয়োগ করব, যে ওষুধগুলো দিলে আমরা আবার এই গাভিটার 17 থেকে 18 লিটার দুধ পাবো। তো কোন ধরনের ওষুধগুলো আমরা এই গাভিটাকে প্রয়োগ করব, আপনারা ওষুধগুলো দেখেন। এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে পপুলার কোম্পানির, এটা অ্যামাইনোভিট প্লাস। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেনাটা কোম্পানির রেনাসল এডি। আপনারা এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসিআই কোম্পানির, এটা হলো ক্যাটোফস। আমরা এই ওষুধগুলা এই জার্সি গাভিটাকে প্রয়োগ করব। ওষুধগুলা কিভাবে কোন জায়গায় প্রয়োগ করতে হয় এবং কোন গাভীকে কত ml ওষুধগুলো দিতে হয় আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। ঋষি আর রহিম। আমরা এখন এই গাভীটাকে ওষুধগুলা প্রয়োগ করব, কোন গাভীকে কতটুকু ওষুধ প্রয়োগ করতে হয় আমরা ভিডিওতে আপনাদের জানাবো। আমরা এখন এই গাভীটাকে 20 সিসি অ্যামাইনোভিট প্লাস 20 সিসি এই গাভীটাকে আমরা প্রয়োগ করব। গাভীকে ইনজেকশন করার নিয়ম আপনারা দেখেন, এই যে লিটিলটা দেখতে পাচ্ছেন, আপনারা লিটিলগুলো ধরবেন এই পাশে, যেন লিটিলের হাফ বেরিয়ে থাকে। যদি আপনারা এখানে ধরেন, যদি শক্ত করে এখানে চাপ খায় তাহলে লিটিল সহকারে ভিতরে যেতে পারে এবং ভিতরে যে হাড্ডি আছে সেখানে যদি মার খায় তাহলে গরু অনেক সময় গরু খোঁড়া হতে পারে এবং জায়গাতে ইনফেকশন করতে পারে। তো আপনারা লিটিল ধরার নিয়ম হচ্ছে হাফ এইভাবে এইভাবে ধরে আপনারা দিবেন হচ্ছে এইভাবে এইভাবে দিবেন। আহ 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 আহ।
আমরা এবার দিচ্ছি হচ্ছে ক্যাটোফস, এটা দেবো 20 সিসি। আমরা এই যে ক্যাটোফস 20 সিসি দিচ্ছি। আপনাদের গাভীর কখনো যদি দুধ কমে আসে, সদ্য বাচ্চা দেওয়া গাভীকে 3 থেকে, যখন বাচ্চার বয়স 3 থেকে শুরু হবে, 10 দিনের আগে অবশ্যই ভিটামিন করতে হবে। যদি আপনারা গাভী সঠিকভাবে দুধ পাইতে চান তাহলে। আমাদের ভিটামিন দেওয়া শেষ হয়ে গেল। আপনারা যদি এইরকম কোনো গাভীরে 20 লিটার বা 25 লিটার দুধ ছিল, দুধ 10 থেকে 12 লিটারও নেমে আসছে, সেক্ষেত্রে আপনারা এই ধরনের ওষুধগুলো দিতে পারেন। যদি গাভী মাঝারি সাইজের হয় সেক্ষেত্রে আমরা 15 সিসি করে একদিন পর পর ক্যাটাফস এবং অ্যামাইনোভিট প্লাস একদিন পর পর দিতে পারেন। আর যদি এরকম মাঝারি সাইজের গাভী হয় সেক্ষেত্রে আপনারা অ্যারানাসল এডি 3 দিন পর পর 10 দিন প্রয়োগ করলে ইনশাল্লাহ আশা করা যায় যে গাভীর 15 থেকে 20 লিটার দুধ ছিল, আপনারা অবশ্যই 15 থেকে 20 লিটার দুধ পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।